তুমি যে খাবে না আমি জানবো কি করে? তুমি খাবে না জানলে আমি আনতাম না, তোমার জন্যই তো আনা।
আমি তো প্রথম থেকে বলছি আমি আর খাইনি।
তোমার হাঁটুতে ব্যথা হচ্ছে, এই ঝোলটা একটু খেয়ে দেখো, এগুলো কোনো অসুবিধা আছে নাকি? তুমি মাংসটা না খেতে এই স্যুপটা তো খেতে পারতে। সকাল সকাল বেরিয়ে পড়ছি এগরা যাওয়া বলে, কারণ অনেক দিন থেকে একটা প্ল্যান ছিল। মায়ের এই শীতকালে লাস্ট দিন 15 হলো, মায়ের কোমরটা খুব ব্যথা করছে, আমারও হাঁটু টাঁটুগুলো ব্যথা করে। আর শীতের সময় মানে যাদের এই যে আর্থারাইটিস টাইপের সমস্যা আছে একটু বাড়াবাড়ি হয়। তো অনেকেই বলতো যে ওই যে কী বলে খাসি মাংসের দোকানে যে খাসি মাংসের যে পাগুলো, ওটা কি গাড়ি না কি বলে একটা, যাক ওইগুলোকে নিয়ে এসে স্যুপ করে খেলে নাকি হাড়ের জন্য অনেক উপকারী হয়, নার্ভ আর হাড়ের জন্য নাকি অনেক উপকারী হয়। অনেকের এই ব্যথা কমে গেছে, বিভিন্ন রকম নাকি উপকার পেয়েছেন। তো সেই রকম অনেক দিন থেকে ভাবছিলাম, বাট কোনো দিন আর সেরকমভাবে সময় হয়ে ওঠেনি। আর এগুলো সকালবেলা যাওয়া হতো না। আজকে বেরিয়ে পড়েছি সকালবেলা একদম সাইকেল নিয়ে, একটু ব্রাশ করে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। যাবো আর ওই খাসি মাংসের যে ঠ্যাংগুলো, মানে পাগুলো এরকম সাইজে, ওইগুলো আনবো। কেমন কি হয় না হয় পাওয়া যায় নাকি দেখি, আনবো বলে দিলে তো হবে না, ওখানে পাওয়া গেলে তবে তো পাওয়া যায় নাকি দেখি। তো যাই, ও মা আসছি বুঝলে তো। তো অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে। তো মোটামুটি আমি এসেছিলাম, বলেছি তো ভিডিওতে যে যাচ্ছি আজকে খাসির পায়া আনতে, কারণ এই ঠান্ডার সময় খাসির পায়া যদি স্যুপ খাওয়া হয় শরীরের পক্ষে অনেক ভালো থাকে। তো সেই মতো চলে এসেছে আমাদের এগরাতে মুন্না মিট সেন্টারে, মুন্নাদার দোকানে। দাদা আমার রেডি হয়ে গেছে কি?
হ্যাঁ দাদা রেডি হয়ে গেছে, পায়াগুলো রেডি হয়েছে, একবার দেখিয়ে দিন। পায়া দেখবি,
এই যে একটু পায়া একদম সুন্দর কেটে রেডি করে দিয়েছে দাদা, একদম সুন্দর করে গুছিয়ে কেটে রেডি করে দিয়েছে। আর ডবল পলিথিন করে দেবো একটু।
খাসির মাথা, খাসির মাথা 200 টাকা পিস আছে, বড় বড় মাথা, ছোট মাথা একটু নিলে 150 টাকা পিস।
খাসির মাথা 200 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খেলেও পাস্তাতে হবে, না খেলেও পাস্তাতে হবে।
খেলেও পস্তাতে হবে, না খেলেও পস্তাতে হবে।
নাম আছে Munna meat centre, ওইখানে ব্যানার আছে, দেখে নিন একটু স্যার।
Munna meat centre. হ্যাঁ
মুরগি, দেশি মুরগিও পাওয়া যায় স্যার, পিওর দেশি।
দেশি, পিওর দেশি না খাবার দেওয়া ফার্মের মুরগি?
হ্যাঁ, 500 টাকা কেজি। না খাবার দিয়ে না, এটা ওটা ধান চাউল গম এইগুলো খাওয়া মুরগিটা।
আচ্ছা ওকে,
আর রোডেলটা পাবেন 250 টাকা কেজি, ছাড়া মালটা।
তাহলে ডবল পলিথিন করে দেবে। একটা পলিথিন দিয়ে দাও।
3 কেজি একটা খাসি দাও বাবুকে। আচ্ছা ওজন দাও দেখি, 3 কেজি। আচ্ছা
একটা পলিথিন, একটা পলিথিন দাও।
আর একটা পলিথিন দেন দাদাকে, পলি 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 একটা পলি দিন।
পলি পলি। হ্যাঁ তোমার দুজনে মুন্নাটা কে?
আচ্ছা গর্দান না মুন্না ও আমি ছিপা, উনি হচ্ছে মুন্না, আমি হচ্ছে প্রথম।
আচ্ছা তো যাও মোটামুটি নিয়ে নেওয়া হলো খাসির পায়া।
হ্যাঁ স্যার, স্যার উদ্বোধনের দিন আসবেন স্যার।
অবশ্যই আসবো। চলো এবার পয়সাটা দিতে হবে আর বাড়ি যেতে হবে। এগরাতে এসেই দেখা হয়ে গেলো দাদার সঙ্গে। দাদা এসেছিল, কেমন আছেন দাদা?
এই খেলা কোথায়? একদম দারুণ। খাসি মাংস কিনছে সুদীপ মান্না।
না খাসি মাংস কিনছি না, খাসির ঠ্যাং কিনছি। খাসি ওই ঠ্যাংটা স্যুপ করে খেলে নাকি ওই যে জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে তো, এবার নাকি উপকার দেয় নাকি, তো সেই জন্য কেনা আর কি।
ঠ্যাং কিনে কি হবে? হ্যাঁ, ও ব্যথা ব্যথা সেরে যাবে।
যে কেমন আছো বলো? তুমি তো ভুলে গেলে ভাইটাকে আর।
একদম দারুণ দারুণ। ভাইকে ভুলিনি, ভাই ভুলে গেছে এখন।
হ্যাঁ ভাই বলে, ভাই বলে তুই সেদিকে যাও, সেদিকে যাও।
সুন্দরবন চতুর্দিক ঘুরছে ভাই, এখন সুন্দরবন চতুর্দিক ঘুরছে।
হ্যাঁ
আর চলো, আমি তো বলে দিয়েছি, তো আমার আবার কবার বলবো?
হ্যাঁ, তুমি আর ঘুরতে নিয়ে যাচ্ছ না বলেই ঘুরছি এদিক সেদিক। কবে ডেটটা কবে করছো বলো?
তোমার এখন নতুন লোক এসছে, তাই ভুলে গেছে দাদাকে। হ্যাঁ, এটা
না নতুন লোক আসেনি। তুমি সব গন্ডগোল করছি, তুমি সব গন্ডগোল করে দিয়ে যা দেখছি
এসে ঘুরে গেছে। আরে সব গন্ডগোল করে দিল।
সব গন্ডগোল করে দিয়ে।
কেন গন্ডগোল করে?
না তুমি যাবে, তুমি ডেটটা বলো, তুমি ডেটটা বলো দিলে, তুমি ডেটটা বলো।
খবরটা লো। আরে কবে তুমি ডেট করো?
সে বলছে সামনে রোববার।
সামনে রোববার।
হুম, তুমি আমাকে ডেটটা বলো, দিলে আমি সেই ডেটটা তাকে বলবো, দিলে একটা ফিক্স করবো।
একটা কথা বলবো, ডিসেম্বরটা একটু বাদ দিয়ে যেতে হবে।
হুম,
কেন ডিসেম্বরে আমার একটু বিশাল মানে চাপের, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে, কোনো চাপের নেই,
জানুয়ারি, মানে জানুয়ারির প্রথমেই যাবো, ঠিক আছে?
ওকে কোনো চাপের নেই।
একদম দারুণ জায়গা, দেখি দেখি কেমন, দেখলে মনটা শান্তি হবে তোমার।
হুম,
তুমি ওখানে গিয়ে ই করবে, তা মানে ভালো লাগবে।
দেখতে হবে না, তুমি বলছো মানে দরকার হবে।
আরে দেখো না, আরে শোনো, দেখতে অসুবিধা কি আছে?
দেখাতে খরচা নেই।
দেখাতে তো খরচা নেই, বিনা পয়সা নাকি? পয়সা লাগবে না। সুদীপ মান্নাকে দেখতে না, আমি তো আমার ভাইকে দেখাচ্ছি।
তুমি গিয়ে ঘুরে এসছো নাকি?
হ্যাঁ, আমি গেছিলাম, কোথায় গেলাম?
দেখলাম
না না, লাইটটা বলো, বুঝেছ?
এরকম পাহাড়।
দেখতে পাইনি।
যাচ্ছি রাস্তাটায়।
হুম, এ দারুণ জায়গা।
আর এইটা দেখাচ্ছে, আর
এরকম ট্রান্সফার করে দাও
হ্যাঁ, এইখানটা দেখো, এই
না নেই, ওই জন্য তো বললাম।
দেখো, এইটা লেকটা দেখাচ্ছে। এটা একটা হচ্ছে সূর্য মন্দির, যাওয়ার সময় পড়বে।
মন্দির। আচ্ছা
দারুণ মন্দির একটা সূর্য মন্দির।
আচ্ছা আচ্ছা,
এই দেখো সূর্য মন্দিরটা, খুব সুন্দর সূর্য মন্দির। দেখো ঘোড়াটা দেখো, সূর্য মন্দিরে কতগুলো ঘোড়া আছে জানতো?
জ্যান্ত ঘোড়া।
ঘোড়া, ঘোড়ায় সুদীপ মান্না চেপে যাবে, ঘোড়ায় তুলে।
হ্যাঁ জ্যান্ত না।
ঠিক আছে, এই যে
এই ওয়াটার, এখানে স্নান করবো কিন্তু।
এটা ওয়াটারফল হচ্ছে, এটা হচ্ছে চাঁদি, এটা হচ্ছে অনেকটা দূর, এটাই আমরা যাবো না, এটা আমরা গেছিলাম, কিন্তু মেন ব্যাপারটা আমরা যাবো এইটা, এই ফলসটা দারুণ জায়গা এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে DSLR নিয়ে যেতে হবে।
হ্যাঁ, না DSLR দরকার নেই, এমনি মোবাইলে ফাটে।
মোবাইল আমাদের যথেষ্ট। এর আইফোন আছে, সঞ্জীবের আইফোন আছে, চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, ও সঞ্জীবের মোবাইল হলেই ফাটাফাটি। তারপরে যে পরে আর বোটিং করবে।
বোটিং করবে।
হ্যাঁ, বোটিংয়ে ঘুরতে তাতে ও সবাই বোটিংয়ে।
ছুটাছুটি করতে হবে। সুদীপ মান্না দিব আমাকে বোটিং চাপবো না, এই আবার কি রাস্তাটা এখন কেমন আছে কাঁথি যাবি রাস্তা
দিয়ে কাটিয়ে দেয় একদম জায়গা, একদম জায়গা। তুমি যাবে কোথায়? চাঁদপুর তো আগে বেরিয়ে যাও সোজা একদম।
কাজ বুঝো।
তুমি আগে থেকে বলো তাহলে আমি প্ল্যান করে চলে আসতাম, চাঁদপুর চলে যেতাম আর রিটার্ন চলে আসতাম।
আমি মানে বুঝতে পারছি না
কোথায় কী হবে সে জানা নেই, এটা হচ্ছে আমি বুঝতে পারছি। আর গিয়ে চা খাবে চলো।
চলো।
আলু কত করে দাদা? 30 টাকা 35 টাকা। অনলাইন পেমেন্ট সিস্টেম আছে দাদা তোমার? ও 2 কেজি লাও তাই না সঞ্জীব, ভালো করে বাসো, ভালো হবে তো সঞ্জীব আলুগুলো?
না, 30 টাকা লিবা। না না, আমি না না, আমার লিবা না, লিবা লিবা 30 টাকা লিবা না,
ও কাটা, সেটা কাটা।
30 টাকা লিবা,
ভালো আলু আছে না নাই সঞ্জীব?
30 টাকা লিবা, 30 টাকা লিবা নি, বেকার তোমার 30 টাকা লিবা। আমি 3 কিলো লিবা, বেশি না। দাও আমাকে দাও।
হ্যাঁ 1 কেজি লো, 1 কেজি দিব দাদা। আর ওখানে বাকি আছে আর দাও। এটা হচ্ছে আমাদের এগুলো ডেলি মার্কেট, এখানে মনে হয় সব কিছু বিক্রি হয়। আমাদের এগরা শহরে সবথেকে বড় ভুসিমাল দোকান, বেনে মশলার দোকান। সেখান থেকে আমাদের আজকে ভুসিমাল বাজারগুলো করে নিলাম। এই চিনি নিলাম, তেল নিলাম, আরও টুকিটাকি জিনিসগুলো নিলাম।
277।
277 টাকা আমাদের বিল হয়েছে।
যাও, এগিয়ে যাও বাড়ির দিকে, গেলে ফোন করবে।
এগুলো কি নিয়ে এসছিস দেখি, এগুলো কি রে?
এগুলো হচ্ছে খাসির পায়া।
এগুলো খাওয়া হবে তো?
এগুলো খাবে কি গো মা?
কি করবো?
এ তো স্যুপ করা হবে। শুয়ে যে হাড়ের ভেতরে যে মজ্জাটা আছে ওইটা বেরোলে ওইটা খেলে এই যে তোমার কোমর ব্যথা হচ্ছে না, বা আমার যে হাঁটু হাঁটু ব্যথা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জল ঢেলে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঢেলে দেবো।
হ্যাঁ, দারুণ উপায়, স্যুপ করবো।
হ্যাঁ, খাইনি কোনোদিন, আর আমি খাসিও খাইনি।
কি খাসি খাও না, এটা তো সুন্দর খাবে, এটা শরীর উপকারের জন্য, এটা কোনো মানে এর জন্য আনা হয়নি, এটা খেলে শরীর উপকার হবে। এই কোমর ব্যথা করছে তোমার, আমার হাঁটু হাঁটু ব্যথা করে, এগুলোর জন্য দারুণ উপকারী জিনিস এগুলো। বা বলেছিলাম সেবার ঝাড়খণ্ডে সে ভাইরা বলতো একটু জল দিয়ে ডুবিয়ে রাখো একটু, বাস থাক, আমি প্যান্ট ট্যান্ট চেঞ্জ করে আসি, দিলে বসাবো। কুকারটা আমার বের করে রাখবো জানো তো। ধনে পাতাটা রাখো, এমনি রাখো ধনে পাতা, ধনে পাতাটা এটাতে দেওয়া হবে, এই জন্য এনেছি। তোমরা আরে খাসির যে লেগ পিসগুলো জলে ভিজিয়ে দেওয়া হলো, এবার আমি রেডি টেডি হয়ে আসি, প্যান্ট ট্যান্ট খুলে তারপরে এগুলোকে কুকারে বসিয়ে দেবো একদম। তো মোটামুটি এই পিসগুলোকে আমি একটু দেখে নেবো, চেক করে নেবো কোনো কিছু থেকে গেছে নাকি নোংরা টোংরা। সৌমেন বলছি বলে মা, সে একবার কিনেছিল, তার নাকি ভালো লাগেনি, একটু কেমন তাকে ঠকিয়ে দিয়েছিল মনে হয়, ভালো লাগেনি। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে। আমি তো নিয়েছি, যদি ভালো ভালো বাবা, খারাপ।
এগুলোর দাম কিরকম?
300 টাকা কেজি এখানে, সেগুলো হচ্ছে 150 টাকা। 150 টাকার হোক, শরীরে যদি উপকার হয়।
আরে 1 কিলো
না, 600 গ্রাম আছে, 100 গ্রামের পয়সা নেয়নি। তো আমাদের সবগুলোই পরিষ্কার আছে। এবার খালি মশলাগুলো রেডি করতে হবে। মশলা বলতে আদা আর রসুন একটু থেতো করে নিতে হবে। তাহলে এখানে থাক বুঝলে তোমার। মোটামুটি সব কিছু নিয়ে রেডি হয়ে পড়েছি, এবার বসাবো। মা একটু হলুদ গুঁড়া লাগবে, এটা আমি একটু ধুয়ে ফেলে। হলুদ গুঁড়া লাগবে, একটু হলুদ লাগবে আর নুন লাগবে। জানি না কেমন করে কি করতে হবে, প্রথমবার করছি। আচ্ছা, প্রথমে জল দিয়ে দেবো, জল দেবো হাফ লিটার মতো, মানে এতটার মতো জল দেবো, এতটার মতো। আর একটু জল দিতে হবে, স্যুপটা যাতে 2-3 কাপ হয়। ব্যাস, জল দিয়ে দিয়েছি। এইবার মোটামুটি একটু গ্যাসটা জ্বালিয়ে দেবো, জলটা ধীরে ধীরে গরম হোক। গ্যাসটা জ্বলে গেল। এবার প্রথমে দেবো অ্যাকচুয়ালি এই যে তেজপাতা, তেজপাতা, তেজপাতা।
লবণটা
আমার সেই ইয়েগুলো দাম নিচ্ছি, সেই ইয়েগুলো সেখানে আছে, দাম নিয়েছি।
গাজর
কয়েক টুকরো গাজর দিয়ে দেবো, গাজর নিয়ে এসেছি, গাজর।
এবার এখানে যা যা আছে, আদা রসুন থেতো করা আছে, গোলমরিচ আর এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো দিয়ে দিলাম। দাঁড়া মা, তুমি হলুদটা দেবে না, আমি ইয়ে করছি। হলুদটা এখানে দিয়ে দাও তো, ঘুঁটিয়ে দেবো। এবার হলুদটা পরিমাণ মতো দিয়ে দাও। এটা দিলে হবে, বাস বাস বাস, দাও আমাকে দাও, আমি বোতল আছে এখানে। তো হলুদ নিয়ে নিয়েছি বাটিতে, এটাতে জল দিয়ে একটু ঘুঁটে এইতে দিয়ে দেবো। বাস, এবার দেবো নুন। না, এটা খাসি মাংসটা দিয়ে দিই মা, পাগুলো দিয়ে দিই। এই যে এবার পাগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সুন্দর করে পরিষ্কার করে কেটেও দিয়েছে একদম সুন্দর পরিষ্কার করে, বেশি অসুবিধা হবে না।
না, কতটা জমি ধান ভালো হয় কত
জানি না, জীবনে প্রথমবার বানাচ্ছি, কেমন হবে না হবে ভগবান জানে। একবার বানালে তারপরে বোঝা যাবে যে কেমন ঠিক হয়েছে না ভুল হয়েছে। তোমার দেখছি মাংসগুলো ডুবে গেছে প্রায়, একটু আর জল দিয়ে দেবো। বাবা লবণটা একটু মেপে দিয়ে দাও তো।
হ্যাঁ, আর তুই মারবি গো, ঠিক আছে। তো নুন দিয়ে দিতে হবে না,
দিয়ে দিয়েছি অনেক কিছু।
ওদের জিনিসটা দেখো, দেখি জলটা মারবে
মা লবণটা একটু দাও, তুমি ঢাকাটা লাগাবো, আর দাঁড়াগানটা ধুতে হবে ভালো করে।
দিতে ভালো।
ধুয়েছি ভালো করে, এমনি পরিষ্কার করে ধুয়ে দিয়েছে আমার বাবা, এমনিতে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে সুন্দর করে।
হ্যাঁ, তুই করবি ও।
না না, এখানে আমি ধুয়ে নিয়েছি, না ধুলে হয়, একবার ধুয়েছি, তারপর জলে ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ, তারপর ধুলাম। মা নুনটা দাও,
হ্যাঁ, কত লেখা তাহলে
300 টাকা কেজি নিয়েছে। একটু দিয়ে দাও, একটু অত বড় না, কম। বাস বাস। এবার ঘুঁটে
মেশিনের জন্য ধান গরু এটা তো
দিয়ে মোটামুটি এবার ঢাকনা লাগিয়ে দেবো।
এই বছর না, আগের বছর
ভালো হয়েছে।
2-3 বছর কম
আছে।
তারা সে দুবাই গন্ডগোল হয়ে গেল, ইয়ে হচ্ছে সে হচ্ছে, দাঁড়গুলো আবার দরকার করে
তো মোটামুটি বসছো। আর প্রথম হাই ফ্লেমে একটা সিটি মারবো, তারপরে লো ফ্লেম করে দেবো, 5-6টা সিটি পড়ুক, তারপরে দেখবো কী হচ্ছে। আর ধনে পাতা রাখা আছে, শেষে দেবো। তো মোটামুটি এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। মা খেতে দাও, খাবো। আর একটু কমিয়ে নেবো। বাঁধাকপির চচ্চড়ি, আর বাঁধাকপি চচ্চড়ি সে মাছের মাথায় দিয়েছো না?
মাছের মাথা দিবি,
বাহ, দারুণ লাগছে খেতে। আর এদিকে আছে মাছের ঝোল ফুলকপি দিয়ে।
ভাত খাবানি?
ভাত দু গাঁটো চালেও বেশি হয়ে যাচ্ছে মা,
আলাদা।
ভাত বেশি খাওয়া দরকার নেই। মোটামুটি দুপুরবেলা যে রান্না করতে বসেছিলাম খাসির গাড়ি, মানে খাসির টেংরি, তো তারপরে তো হয়ে গেছে। একটু খালি গরম করে নিলাম, অনেকক্ষণ থেকে ছিল, ঠান্ডা হয়ে গেছে অনেকটা পরিমাণ। আর বাবা দুপুরবেলা খেয়েছে, বলছে খিদা নাই, আমি এসে খাবো, আমি একটু কাজে যাব, বেরিয়ে যাব, কেন একটু খেয়ে নিচ্ছি। আহা, কি দারুণ হয়েছে মা, সেন্টটা কেমন লাগছে বলো তো মা?
কি
আর একটা বাটি নিতে হবে,
বাটি দিবি?
হুম, যেটাতে ইয়ে নেবো, স্যুপটা নেবো। আমি একটা কথা বলি মা, আমি যে যাবো, দেখা এত পরিমাণ আছে, তোমরা খেতে পারবে কি?
হুম, আমি তো বই এক ফোঁটা খাবো।
তাহলে একটু ভাগ্নিদের জন্য নিয়ে চলে এলে হতো, ওই দিক দিয়ে যাবো তখন।
খাবে নাকি তারা?
খাবে নি তারা?
জানি
নাই আমি আমার খাবেন টাবেন। আর বড় বাটি নিয়ে আসবো একটু। তুমি যে খাবে না আমি জানবো কী করে? তুমি খাবে না জানলে আমি আনতাম না, তোমার জন্যই তো আনা।
আমি তো প্রথম থেকে বলছি আমি আর খাইনি।
তোমার হাঁটুতে ব্যথা হচ্ছে, এই ঝোলটা একটু খেয়ে দেখো, এগুলো কোনো অসুবিধা আছে নাকি? এই মাংসটা না খেতে এই স্যুপটা তো খেতে পারতে। এটা কতটা উপকারী জানো? এটা হেলদি জিনিস আছে, কোনো এটাতে মশলা নাই, কিচ্ছু নাই, যে বাবু কালার মশলা আছে কিছু আছে, কিচ্ছু নাই।
থাকলো, তোমরা খাবে আর জায়গায় ফেলবে না, রেখে দেবে, আমি কালকে সকালে গরম করে খাবো, ঠিক আছে?
এখানে।
তো এরকম হয়েছে আমাদের খাসির টেংরিগুলো। মা তো খাসির মাংস খেতে, এখন হওয়ারটা আবার কি হয়ে গেল তোমার?
আরে খেতাম তো, একটা বিয়ে বাড়িতে খেতে গিয়ে আমার।
দারুণ টেস্ট লাগছে। টেস্টের থেকে বড় কথা এটা শরীরের পক্ষে উপকার, হেলদি। এরপরে আমি আনবো, এক পিস আনবো, এক পিস দু পিস আনবো, আমি করবো, খেয়ে নেবো।
আর তাও তুই বেশি নিয়ে চলে এসেছিস, 600 গ্রাম মানে কম নেই।
আরে বললাম কম নেবো, জোর করে ঢুকিয়ে দিল তো কী করবো বলো? হাঁটিগুলো সেদ্ধ হয়েছে। হুম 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 দারুণ লাগছে, খাওয়া দাওয়া করি। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, আর বেশি লম্বা করবো না। আর এই প্রসেসটা রান্না যে করেছি ঠিকঠাক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।